বাসা থেকে যেতে মাত্র পাঁচ মিনিট লাগে। একটা রেস্টুরেন্ট ওপেন করেছে, তো চিন্তা করলাম অনেকদিন যেহেতু আমরা বোনরা বের হচ্ছি না, আজকে না হয় বের হই। তো প্ল্যান করে চলে গিয়েছিলাম দ্য স্প্রিঙ্কলসে। আর ওখানে ঢুকতেই দেখলাম এত পরিমাণ ভিড়। আমি চিন্তা করলাম আসলে কি আমি জায়গা পাবো কিনা। পরে আমাকে খুব সুন্দর করে একটা জায়গা সেট করে দিল। এরপর ভিতরের যে ইন্টেরিয়র ছিল খুবই একটা পশ ভাইব দিচ্ছিল, দেখতে খুব ক্লাসি লাগছিল, সব মিলিয়ে না অনেক সুন্দর লাগছিল। এরপরে আমাদেরকে একটা হচ্ছে কিনা welcome drinks দেওয়া হলো, যেটা নাকি প্রত্যেকটা মানুষকে দেওয়া হয় যারা যারা আসে খেতে। এটা এত ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে। তারপর আমি ওদের মেনুটা চেক করছিলাম, আর ওখানে মানে কোনো কিছু বাদ না, ওয়াফল থেকে শুরু করে তোমরা সব কিছু পেয়ে যাবা। আর প্রাইসটা এত রিজনেবল ছিল যেটা আমাকে খুবই মুগ্ধ করেছে, স্টুডেন্টদের জন্য একদম পারফেক্ট। যাই হোক, এরপর আমরা একে একে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে তোমাদের ভেলভেট ওয়াফল, যেটা ফর the first time আমি ট্রাই করেছিলাম। এরপর এখানে ছিল হচ্ছে ক্রিসপি নাটস একটা ওয়াফেল। ওদের অনেক অনেক ওয়াফেল মানে আছে, তোমরা চাইলে তোমাদের মতো অর্ডার করতে পারো। সো আমি ক্রিসপি নাটস ওয়াফেলটা ট্রাই করছিলাম, এটা ক্রিসপি ছিল একদম, নাটস অনেক ভরপুর ছিল, যেটা প্রাইস অনুযায়ী আমার কাছে অর্থ ইট মনে হয়েছে। এটা তোমরা ট্রাই করতে পারো, খুবই খুবই মজা লাগছে আমার। আর ওয়াফেল যেহেতু সবাই পছন্দ করে, সবার অনেক পছন্দ হবে আশা করি। এখন ট্রাই করলাম ওয়াফেল, যেটা রেড ভেলভেট ছিল। এটা তোমাদের ক্রিস্পি থাকবে না বানটা, এটা একটু সফট থাকবে, আর উপরে কোকোনাট ক্রাঞ্চ করে দিয়েছিল, যেটা খেতে বেশ মজা ছিল। আমি হাইলি রিকমেন্ডেড করব এই ভেলভেট ওয়াফেলটা মাস্ট ট্রাই করবা তোমরা। এরপর অর্ডার করেছিলাম একটা ম্যাঙ্গো মিল্কশেক, যেটা খুবই খুবই খেতে ভালো ছিল, যেহেতু অনেক বেশি গরম পড়ছিল, আমার কাছে খুবই রিফ্রেশ লেগেছিল। এছাড়াও তোমরা অনেক টাইপের মিল্কশেক ওদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে তোমরা যে কোনো কিছু তোমরা ওদের কাছে মানে অর্ডার করতে পারো, ওরা ওভাবে কিন্তু মেক করে দিবে। যাই হোক, এরপর যে বাকিগুলো অর্ডার করেছি সবগুলো আস্তে আস্তে চলে আসে। তার মধ্যে ছিল ফিশ টোট, এটা খুবই নাকি সিগনেচার ওদের আইটেম, যেটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছিল। এরপর দিয়েছিলাম একটা বাকেট চিকেন, যেটাও দেখতে লোভনীয় লাগছিল যেহেতু। আর এছাড়াও কিন্তু ওদের অনেক অনেক ভ্যারাইটিস আইটেম আছে ফুডের মধ্যে, ওরা কিন্তু সি ফুড নিয়েও কাজ করছিল। তো প্রথমে আমি হচ্ছে কিনা যে ফিশ টোটটা ট্রাই করলাম, ওটা আমার অ্যাভারেজ লেগেছিল, বাট তাদের বাকেট চিকেনটা আমি হাইলি রিকমেন্ডেড করছি। এটা বেশ মজা ছিল, বেশ ক্রিস্পি ছিল। মানে জাস্ট চিকেনের ইয়াটা দেখো কি পরিমাণ চিকেন দিয়ে মানে ইয়াটা করছে, জাস্ট অস্থির, এটা খেতে বেশ মজা। এরপর দিয়েছিলাম তিনটা হচ্ছে পেটিওয়ালা একটা বার্গার, যেটা হচ্ছে তোমাদের ভিতরে চিকেন আর উপরে বান এবং হচ্ছে লেটুস, তারপরে হচ্ছে যা যা দেওয়ার ম্যায়োনিজ, তারপর সস, সব কিছু দিয়ে খুব সুন্দর করে ওরা সার্ভ করেছিল।
বার্গার তো আমার অনেক পছন্দ, তোমরা জানো বেসিকলি। তো এটা যেহেতু ট্রাই করছি আর খুবই, আর এই বার্গারটা হচ্ছে ওদের সিগনেচার। সো আমি বলবো বার্গার যারা পছন্দ করো তারা চাইলে অর্ডার করতে পারো। আমি বারবার দেখছিলাম যে এত মেয়োনিজ দিয়েছে যেটা আমার মুখে লেগে যাচ্ছিল বারবার। যাই হোক, এরপরে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে মিট বক্স। আর মিট বক্স তো সবারই পছন্দ কম বেশি। তো আমি চিন্তা করলাম যেহেতু মিট বক্সটা ট্রাই করি কেমন খেতে। এরপর এখানে দেখলাম অনেক হচ্ছে তোমাদের চিকেন বল দিছে, সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই এবং হচ্ছে তোমাদের চিকেন, সবকিছু মিলিয়ে আমার কাছে মিট বক্সটা অনেক ভালো লাগছে। সো যেটা বলবো, ওদের বিহেভিয়ার, আমার প্রত্যেকটা স্টাফের বিহেভিয়ার এত ভালো লাগছে, এত সুন্দর করে ওরা বিহেভিয়ার করে, সাথে হচ্ছে ওয়েলকামিং জিনিসটা আমার বেশ পছন্দ হয়েছে। সব মিলিয়ে অনেক পারফেক্ট ছিল। তোমরাও ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে মাস্ট ঘুরে আসবা, খুব ভালো লাগবে।